আমাদের সঙ্গে আছে আজকে আছে আজকে কথা বলবে আমাদের রায়ন ভাই ভাই জি ভাই শুরুতে এক নম্বরে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই জি ভাই এটি যাতে আমার কাছে মনে হচ্ছে হাই পার্সেন্ট একটা ক্রস ব্রাহ্ম ভাই তারপরে অনেক অভিজ্ঞ দর্শক আছে তারা জাতমান সম্পর্কে আমাকে জানাবে ভাই একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই গরুটা চুপটা যে চুটটা দেখতেছি

এই গরুগুলো জি ভাই একটা লাল করতে হবে দেড় বছর লাল গল্প করলে ইনশাল্লা ভাই একটা ভালো একটা প্রফিট আসবে পাশাপাশি একটা বড় আইকনিক গরু আচ্ছা তাহলে আপনি বলতেছেন এটা সিরিয়াল নাম্বার এক জি ভাই টোটালি গরু দেখবো পাঁচটা ভাই আচ্ছা সিরিয়াল নাম্বার এক জাত মানে কি বললেন এটা একটা ক্রোজ ব্রাহ্মা ভাই এটা একটা ক্রোজ ব্রাহ্মা জি ভাই আচ্ছা বয়স আনুমানিক কেমন ভাই বয়স এটা আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই যেহেতু আপনার কিনা কিনা জিনিস ভাই দশ পনেরো দিন কম বেশি হতে পারে ভাই আচ্ছা এটা কেমন কি ভাই এই শুরুতে জায়গা ওটা দেখাও ভাই এটা দাম হাইডে রাখলাম কোনো দর্শক যদি নেই ইনশাল্লাহ ভাই কথা বলবে বিক্রি করবো ভাই ফোনে আলোচনা করে নিতে পারি ভাই অবশ্যই ভাই কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারে ইনশাল্লাহ ভাই আচ্ছা তাহলে এটা সিরিয়াল নাম্বার এক নাম্বার ভাই আচ্ছা তাহলে এটা সাইড করে দেন দুই নাম্বারটা আমরা দেখে আসি আচ্ছা চলে আপনি তো শাওন ভাই মাশাআল্লাহ দুই নম্বরে আরো একটা অসাধারণ গরু দেখতেছি ভাই জি ভাই আমি বারবার বলতেছি ভাই আজকে যে পাঁচটা গরু কালেকশন করছি ভাই এক কখনো কেউ চারটা ক্রস গরু দেখাতে পারে নাই পারবে না ভাই কালেকশন করছি অনেক কষ্ট করে এই গরুগুলো প্রায় চারটা গরু কালেকশন করতে আমার প্রায় তিন চার মাস লাগছে একটা একটা করে কেনার পর চারটা মিল করছি ভাই ভাই এটা কম বেশি আছে সাদা অনেকের অনেকের পছন্দের শীর্ষে থাকে সাদা কালার যে কারণে তো তাদের জন্য এই কালেকশনটা ভাই আচ্ছা পাওয়া যায় না ভাই সাদাটা পাওয়া যায় না লালটা তো মোটামুটি সবসময় পাওয়া যায় ভাই কিন্তু সাদাটা পাওয়া যায় না ভাই এই গরুটা বিশেষ করে কম্বলদার মাথার সাহুনিটা এত সুন্দর লাগতেছে জি ভাই আর বেশ লম্বাছড়া আজকে যে গরুগুলো দেখাচ্ছি ভাই বেশ লম্বাছড়া এই গরুগুলাই ভবিষ্যতে আইকনিক একটা করে গরু হবে ভাই বেশি প্রশংসা করব না কিন্তু পাঁচ আটটা দেখে তো 마শাআল্লাহ ভাই বলছি ভাই আবারো বলতেছি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে ভাই আর কিছু বলবো না ভাই দাম রেজনাল থাকবে ভাই আমি কিনছি একা কিনছি ভাই আমি একাই আমার সাধারণ কিছু प्रॉफिट হলে সারে দিব ভাই আচ্ছা আচ্ছা কেমন এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই এটা আলোচনা করে নিতে ভাই আমি দরদাম করে কিনছি কোনো দর্শক নিলে সামান্য নিবে ভাই কথা বলে নিতে জি ভাই জি আচ্ছা আলোচনা করে কথা বলে নিতে জি ভাই অবশ্যই চার একটা কথা না বললেই না অনেকে তো দেখা যাচ্ছে পাঁচটা গরু একসঙ্গে সংগ্রহ করতে পারে ভাই তাদের জন্য কি থাকে এই জন্যই আজকে একটা একটা করে দাম দিচ্ছি ভাই যার যেমন লাগবে দিব ভাই কারো যদি একটা হ্যাঁ ভাই কেউ যদি একটা নেয় নিবে দুইটা নিলে নিবে কেউ যদি মনে করে পাঁচটা একসঙ্গে নিবে পাঁচটা একসঙ্গে পাঁচটা একসঙ্গে অবশ্যই আচ্ছা সেটা আলোচনার সাপেক্ষে হয়ে যায় জি ভাই জি আচ্ছা তাহলে এটা সাইড করে দেন তিন নাম্বারটা নিয়ে তিন নাম্বারটা আমরা দেখে নেই

ভাই দশ মাস প্লাস আছে আমি তো আজকে চ্যালেঞ্জ বাংলাদেশের কেউ যদি এরকম প্রাইজ আর এরকম কালেকশন করে দিতে পারে সাউন্ড ভাই কিনবে ভাই আচ্ছা দেশ ও প্রবাস থেকে জি ভাই যে কোনদারের ভাই জি ভাই ভাই কোন প্রবাসী নিলে ভাই আমি আবারও বলতেছি কোনো প্রবাসী ভাই যদি গরু নিতে চাই

বর্তমান স্ক্রিনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো চার নম্বর গো জি ভাই চার নম্বর আগে জি ভাই মধ্যে চার নম্বর আমার দর্শক একটু বলবেন এটা জাতমান কোয়ালিটি এবং বয়সের একটু আইডিয়া ভাই এটা বলে একটা প্রায় সাদা সাদা কালারের ক্রস ব্রা তো আলহামদুলিল্লাহ আমার দর্শকের বেশ ভালো একটা আগ্রহ জি ভাই কারণ সচরাচর সাদাটা পাওয়া যায় পাওয়া যায় না ভাই এই জায়গা থেকে এটা একটু কালেকশন করা যেমন টাপ দর্শক বন্ধুরা খুব আগ্রহের সাথে এই মানে গ্রহণ করতে চাই জি ভাই এই জায়গাতে বয়স কেমন মনে হচ্ছে ভাই এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে ভাই 8 মাস প্লাস মাইনাস জি ভাই 8 মাসে কি সুন্দর একটা গ্রোথ আসছে ভাই আর নাভি গলা কোমল মাশাআল্লাহ ভাই

সুযোগ নাই ভাই এটার কোন সুযোগ নাই দিবেন না ভাই না ভাই তাহলে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে জি ভাই অবশ্যই ভাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ ভাই দেশ ও প্রবাস থেকে নিতে পারবে অবশ্যই ভাই আচ্ছা ঠিক আছে শাওন ভাই বেশ করে কথা দেখালাম এক্সক্লুসিভ যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে কিনতে পারে আচ্ছা ভালো থাকবেন শাওন ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম